ম্যাডাম মিঠাই সামনে আসেন, এই দেখেন এটা হচ্ছে মিঠাইয়ের ম্যাডাম। যারা মিঠাই পছন্দ করেন ডিজিটাল প্রিন্ট শাড়ি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট শাড়ি, আগে বলি। এটার সাথে এক গজ পরিমাণ একটা ব্লাউজ পিস দেওয়া আছে। এটা আরো সুন্দর মতো দেখতে চাইলে আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই দেখেন আমাদের হচ্ছে ব্যাপক ভাইরাল ডিজাইন দানিয়া প্রিন্ট শাড়ি, সম্পূর্ণ wholesale দোকান। প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর অসংখ্য ডিজাইন আসে। এই দেখেন প্রতি সপ্তাহে আমাদের অসংখ্য ডিজাইন আসে, অসংখ্য ডিজাইন আসে। এই দেখেন হলুদ, এই যে হলুদ digital print sari, digital print sari দাম জানার জন্য আমাদের যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন, এখানে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে সাথে প্রিন্টের। এই দেখেন, আরো বিস্তারিত দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, সেখানে আমরা ছবি তুলে দিব, কোনো সমস্যা নেই। এই দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন, ডিজাইন ডিজাইন মিঠাই। এই দেখেন এই সেই ভাইরাল ডিজাইন, এই সেই ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে ব্যাপক পরিমাণে, ব্যাপক পরিমাণে চলে, তার জন্য এটা আবার করে নিয়ে আসছি দানিয়া প্রিন্ট শাড়ি মিঠাই কালেকশন। এই দেখেন এটা খুলে খুলে দেখাবো, এটা প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাবো, কষ্ট হলে দেখাবো, কোনো সমস্যা নেই। এটা কষ্ট হইলেও প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখাবো। দেখেন এগারোটা কালার, এগারোটা কালার নিয়ে চলে আসছি আমরা। এই দেখেন এগারোটা কালার আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের সাত দিন ডেলিভারি পাবেন। আমাদের সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমরা ইনশাল্লাহ সামনে সাত দিন ডেলিভারি দেবো, সাত দিন। দেখেন দেখেন ডিজাইন কাকে বলে দেখেন, সুন্দর, প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা, কাপড়ের সাথে ম্যাচিং করা এক বুস পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে। আমাদের কাপড় নিয়ে কোনো টেনশন করবে না, না বিক্রি করতে পারে পাল্টা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বিক্রি না করতে পারলে বা দুই এক পিস রয়ে গেলে সেটা ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবে। দেখেন ভাই ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট শাড়ি, সম্পূর্ণ wholesale. দেখেন মিষ্টি কালারের মাঝে দেখেন, যারা মিষ্টি পছন্দ করেন, এই যে ক্রিম কালার বা লাক্স কালার বলেন, অনেকে আমরা লাক্স কালার বলি এটাকে, যে লাক্স বা ক্রিম কালার। এই আরেকটা দেখেন, আমরা চেষ্টা করতেছি আপনাদের প্রত্যেকটা কাপড় খুলে খুলে দেখানোর জন্য। আমাদের কাছে কাপড় নিতে হলে স্ক্রিনশট দিবেন বা আরো বিস্তারিত স্ক্রিনশট দিবেন, আমরা দাম বলে দিব। অনেকে বলে আমরা কোনো দাম বলি না, ভাই আমরা যেহেতু wholesale দোকান তার জন্য দাম বলতে পারি না, আমাদের দামাদামি নাই, সম্পূর্ণ wholesale দোকান, দামাদামির কোনো অপশন নেই, আপনাকে ন্যায্য মূল্যে পাইকারি মূল্যে নিতে হবে। এই দেখেন, এই দেখেন, এত কাপড় খুলতে কষ্ট হয়, তারপর আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুলে খুলে দেখানোর জন্য। এই দেখেন, তো আজকের মতো ভিডিও এখানে শেষ হবে। আমাদের সাথে যোগাযোগ করবেন, সেখানে আমার দাম বলে দেবো। রাখি ভাই, আসসালামু আলাইকুম।